হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। আপনাদের আমিও ভালো আছি। তো আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকে একটা বিষয় নিয়ে আলোচনা করব এই যে আপনারা কি করলে মনিটাইজেশন করতে পারবেন আর কি করলে করতে পারবেন না, ঠিক আছে? তো আমি কি কারণে মনিটাইজেশন করতে পারলাম না, আজকে এই বিষয় নিয়ে আপনাদের সাথে পুরো বিষয় নিয়ে আলোচনা করব আজকে ভিডিওতে। তো আশা করি সাথে থাকবেন এবং আমার ভিডিওটা দেখবেন যে আমি কি কারণে মনিটাইজেশন করতে পারলাম না, এই ভুলগুলো আপনারা করবেন না, ঠিক আছে? তো কথা না বাড়িয়ে চলুন ভিডিও শুরু করে দিই। তো বন্ধুরা, আমি সবসময় শর্টস ভিডিও আপলোড করতাম। আমি দেখতাম যে শর্ট, আমি আগে টিকটক করতাম, কিন্তু টিকটক বাদ দিয়ে এখন আমি শর্টস ভিডিও করি। কারণ আমি জানি যে এই প্লাস পয়েন্টটা আমরা এত পরিশ্রম করি কিসের জন্য, দুইটা অর্থের জন্য। সেই জন্য আমি চাইছিলাম যে আমি ইউটিউব চ্যানেল খুলবো, চ্যানেল থেকে ইনকাম করবো, এই আশায় খুলছিলাম। কিন্তু আমি জানি যে আমার উপরে কোনো বট গাছ নেই যে আমাকে পরামর্শ দিবে যে এটা করো না ওটা করো না, এরকম কোনো পরামর্শ আমি পাবো না, আমাকে নিজে নিজে বাড়তে হবে। এই আত্মবিশ্বাস নিয়ে আমি আমার পথটা আগাচ্ছিলাম। তো আমি যে ভুলগুলো করছি আপনারা যেন সেই ভুলগুলো না করেন, এই জন্য আপনাদেরকে আমি পরামর্শটা দিচ্ছি বন্ধু ভাই। কেননা সবাই আপনাকে আমরা যে নতুন যারা ইউটিউবার আছি তারা যেমন ফুল সম্পূর্ণ বিষয়বস্তুগুলো আলোচনা করি, নতুন ইউটিউবাররা কিন্তু চায় না যে আপনারা এই থেকে সফলতা লাভ করুন। কিন্তু আমি আপনাদের একদম পুরো বিষয়টা খুলে বলবো যে আমি কি কারণে এই ফেসবুক থেকে ইনকাম করতে পারলাম না বা মনিটাইজেশনটা পালাম না, এটাই আলোচনা করব। তো আমার ভুলটা ছিল এই, আমি শুধু শর্টস ভিডিও ছাড়তাম, আমার শর্ট ভিডিও ভালো পরিমাণ ভিউ আসতো, লাইক আসতো, এই জন্য আমি শুধু শর্ট ভিডিওর প্রতি আগ্রহ প্রকাশ করছিলাম। কিন্তু আমি লং ভিডিও একদম আপলোড করতাম না। এখনও দেখলে দেখতে পাবেন যে আমি কোনো লং ভিডিও আপলোড করতাম, শুধু শর্ট ভিডিও। তো শর্ট ভিডিওতে আমার 6000-এর মতো সাবস্ক্রাইবার আছে। আমি আমার ভিডিও দেখি, আমি অন্যের কন্টেন্ট দেখি, দেখে দেখি তাদের মাত্র 2000, 500, 1000 সাবস্ক্রাইবার হলে তারা অর্থ ইনকাম করতে পারছে, কিন্তু আমার চ্যানেলে 6000 সাবস্ক্রাইবার আছে, কিন্তু আমি তাদের থেকে পাচ্ছি না। তাহলে আমি কি কোনো কাজে হয়তো ব্যর্থ আছি, সেই ব্যর্থ থেকে আমার শিক্ষা নিতে হবে। তাই আমি ভাবছিলাম যে আমি কি কারণে মনিটাইজেশন করতে পারলাম না। তবে সব কথা সে দেখলাম একটা জিনিসই, আমি শুধু শর্ট ভিডিও আপলোড করছি, কিন্তু শর্ট ভিডিও থেকে যদি আপনি আপনার চ্যানেলটি মনিটাইজেশন করতে চান তাহলে আপনার প্রায় 30 মিলিয়ন ভিউ লাগবে, তবে আপনি আপনার চ্যানেলটি মনিটাইজেশন করতে পারবেন। আর সেই তুলনায় যদি আপনি লং ভিডিও থেকে চ্যানেলটি মনিটাইজেশন করতে চান, মাত্র 4000 মিনিট ওয়াচ টাইম যদি আপনি পূরণ করতে পারেন তবে আপনার চ্যানেলে মনিটাইজেশন করতে পারবেন। কিন্তু আমি কিন্তু সেই ভুলটা আমি সেটা করিনি, আমি শুধু শর্ট ভিডিও ছাড়ছি কিন্তু লং ভিডিও ছাড়িনি। আমার শুধু মনে আনন্দ লাগতো যে আমার ভিডিও ভালো ভিউ আছে, লাইক পড়ছে, এই আনন্দে আনন্দে ভিডিও তৈরি করতাম। কিন্তু আমার তো ওর বিষয়, আমি তো নতুন, আমি তো জানি না যে আসলে শর্ট ভিডিওর পাশে লং ভিডিও দিতে হয়, লং ভিডিও তো ওয়াচ টাইম পূরণ হয়, ওয়াচ টাইম পূরণ হলেই আপনি সোনার হরিণ পেয়ে যাবেন, আর এখান থেকে আপনি ডেভেলপমেন্ট হয়ে যাবেন, অর্থ কামাই করতে পারবেন। কিন্তু আমি তো সেগুলো জানতাম না, যার কারণে শুধুই আমি শর্ট ভিডিও, এই শর্ট ভিডিওটা আমি সবচেয়ে বোকামো করছি। আমার শর্ট ভিডিও থেকে আমি 30 মিলিয়ন ভিউ আনতে পারিনি, মাত্র 14 মিলিয়ন ভিউ আনছিলাম। আর বন্ধুরা, আপনার সবসময় এই চিন্তাটা করবেন না, কারণ আপনি একটা ভিডিও যদি ভাইরাল হতে পারে তা থেকে আপনি প্রচুর প্রচুর সাবস্ক্রাইবার পাবেন, আর তা থেকে আপনি আপনার চ্যানেলটি মনিটাইজেশন করতে পারেন। তাই সবসময় ভিডিওর প্রতি ফোকাস রাখেন।
আর শর্ট ভিডিওর পাশাপাশি লং ভিডিওগুলো ছাড়বেন, তাহলে দেখবেন আপনার দ্রুতই আপনার ওয়াচ টাইমগুলো পূরণ হয়ে যাবে। যে আপনার ওয়াচ টাইমগুলো পূরণ হয়ে যাবে, সে আপনার চ্যানেলটা আপনি মনিটাইজেশন করতে পারবেন। তো আপনাদের আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তো আমার সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর আমি সবসময় চেষ্টা করবো আপনাদের নতুন নতুন বিষয়বস্তু আপনাদেরকে তুলে ধরার। তো আমার পাশে থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আর আমার ভিডিওটা পুরো দেখার জন্য আমার মনে অন্তঃস্থল থেকে এক গোস্তা রাজনী ফুলের শুভেচ্ছা। তো ভালো থাকবেন, পরবর্তী ভিডিওতে দেখা হবে।